নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। রেশমি অভির নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা শুরু করি কিছু কথা দিয়ে। আমার মনে হয় জানো তো, যে মেয়ে বিয়ের আগে অনেক কিছুই জানে না, কিন্তু যখন সে নিজের একটা সংসার পায় তখন সে থেমে থাকে না, ভয় পায় না কিংবা পিছিয়েও যায় না, বরং ধীরে ধীরে সব কিছু শিখে নিয়ে নিজেকে গড়ে তোলার চেষ্টা করে। ভুল করে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নেয়, কিন্তু হাল ছেড়ে দেয় না কখনো, কারণ সে জানে সে দুর্বল না। একটা সংসার পাওয়ার পর জীবন তাকে কোনোদিন প্রশ্ন করে না তুই পারবি তো সবকিছু সামলাতে, কিন্তু জীবন তাকে দায়িত্ব দিয়ে দেয়, আর সেই দায়িত্বই তাকে শিখিয়ে দেয় সবকিছু। একটা মেয়ের জীবন মানে নিজেকে ভেঙে গড়ে তোলা। মেয়েদের শক্তি চিৎকার করে না, নীরবে বদলে দেয় সবকিছু। তাই যে মেয়ে বিয়ের আগে হয়তো সংসারের মানেটাই জানতো না, তারাই একদিন হয়ে ওঠে একটা সম্পূর্ণ সংসারের শক্ত ভিত। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সংসারের সকালের অনেক কিছু কাজ গুছিয়ে নিলাম। আর এখানে দেখো দুধটা ঘন করতে বসিয়ে দিয়েছি, কারণ এটা দিয়ে ক্ষীর তৈরি করে পিঠে তৈরি করব। আর এদিকে জলখাবার খেয়ে নিয়ে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে করব শাক ভাজা। শাক ভাজার জন্য আমি এখানে লাল শাক আর বেতে শাক নিয়েছি, যেটা আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। এদিকে আমি কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে শাকটা ভেজে নিয়েছি। তারপর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, আর ডালের মধ্যেই আমি আলু সিদ্ধটা দিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধটাও মেখে নিয়েছি। আর এদিকে ফোড়ন দিয়ে ডালটাও করে নিলাম। তারপর ভাত দিতে চলে এসেছি। এদিকে ওকে ভাত দিয়ে দিয়েছি, আর আমি আমার নিজের ভাতটাও বেড়ে নিলাম। ডিমটাও ভাজতে বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ডিম ভাজাটা হয়ে গিয়েছে, এনে দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। তারপর আমরা খেতে বসে গেলাম, দুজনে গল্প করে করে খাচ্ছিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তোমাদের জানাবে আমাকে। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে।